ফালুদা খেতে চাইলে কিন্তু এখন কোনো ঝামেলা নাই, রেডিমিক্স কিনলেই কিন্তু ইজিভাবে ফালুদা তৈরি করা যায়। এই রাঁধুনির ফালুদা মিক্সড, রাঁধুনি হালিম মিক্সড এগুলো কিন্তু লাইফটাকে অনেক ইজি করে দিয়েছে, কারণ আপনি মন চাইলে এই মিক্সডগুলো নিয়ে এসে বাসায় খুব ইজিভাবে তৈরি করতে পারবেন। তো আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি, একটু ঘন করে করব। এর জন্য 1.5 লিটার দুধটাকে জাল করে নিতে হবে। সাথে কিন্তু চিনি এগুলো কিচ্ছু দিতে হবে না, জাস্ট আপনি দুধটাকে জাল করে নিয়ে এই মিক্সডগুলো দিয়ে দিবেন। তো প্রথমে জেলোটা বানানো উচিত। তো আমি ফার্স্টে দুধটাকে যেহেতু জাল করতে বসিয়েছি, এটার ভেতরে এই যে সাগুদানা, নুডলস আরও অনেক কিছু বাদাম কিশমিশ ছিল, সেটাকে এই দুধের সাথে ফুটিয়ে নিব। দুধটাকে কিন্তু হালকা একটু জাল করে নিয়েছিলাম প্রথমে। এখন এই সাবুদানা, নুডলস এই সবগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারেরটা এনেছি, এর আগে একবার বানিয়েছিলাম, তখন ভ্যানিলাটা নিয়েছিলাম। আর এবার ভাবলাম যে ম্যাঙ্গোটা টেস্ট করা যাক। ভ্যানিলা থেকে আমার কাছে মনে হয়েছে ম্যাঙ্গোটা বেস্ট। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর খুব ইজি ডেজার্ট কোনো আইটেম খেতে ইচ্ছা করলে খুব সহজেই আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন। এটার মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল, তার মধ্যে আমার মনে হচ্ছিলো কিশমিশ, বাদাম এগুলো কম, তো আমি আবার একটু একটু করে বাসায় ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে জেলোটা বানিয়ে নিচ্ছি। জেলোটা আপনারা ট্রাই করবেন আগে বানানোর জন্য, কারণ জেলোটা শক্ত হতে একটু সময় নেয়। এর জন্য জেলোটা আগে বানিয়ে দেন হচ্ছে আদার্স কাজগুলো করবেন। তো আমি ওখানে জেলো দিয়ে দিয়েছি। আর 1 কাপ পানিতে 1 প্যাকেট জেলো, মানে ওরা যে 1 প্যাকেট জেলোটা দেয় সেটা 1 কাপ পানিতেই মিক্সড করতে হবে। তো আমি গরম করে একটু 2 মিনিট থেকে 3 মিনিট জাল করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে জেলো। আর প্যাকেটে কিন্তু সুন্দর করে সব ডিটেলস দেওয়া আছে, ওখানে পড়ে নেবেন আপনারা কীভাবে কী করতে হয়। তো আমি রেড কালারটা করে নিলাম, সাথে হচ্ছে গ্রিন কালারটাও জাল দিয়ে নিয়েছি একই প্রসেসে, এর জন্য আমি আর ডিটেলসে দেখালাম না। আর এটাকে কিন্তু ফ্রিজে রাখতে হবে, 1 ঘন্টা আধা ঘন্টা রাখলে এরকম শক্ত হয়ে যাবে। দেন হচ্ছে সার্ভ করার আগে আপনি এটাকে আপনার ইচ্ছা মতো কেটে নিতে হবে। আপনি চামচ দিয়েও করতে পারেন, আমি চাকু দিয়ে কাটলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে জেলোটিনটা একটু কম, কারণ এটা শক্ত হচ্ছিল না ওইভাবে। যদি আমি বাসায় জেলোটিন দিয়ে বানাই তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু ওইভাবে জেলোটিনটা হয়তো দেয়নি, এর জন্য ও শক্ত হচ্ছিল না। আর যেটা খারাপ লেগেছে যে গ্রিন কালারটা যতটা সুন্দর, রেড কালারটা কিন্তু অতটা সুন্দর না। রেড কালারটা যদি আরেকটু গাঢ় হতো তাহলে আউটলুকটা বেশি সুন্দর লাগতো। এখন আমি সার্ভ করছি, এই যে গ্রিন কালারটা যতটা ফুটেছে রেড কালারটা কিন্তু দেখাই যাচ্ছে না। তো আমার কাছে মনে হয় রেড কালারটা আর একটু গাঢ় হলে বেশ ভালো হতো। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমি একটু লাস্টে অ্যাপেল।